আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যদি ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হয়, তবে তার তফসিল অক্টোবরে ঘোষিত হওয়ার সম্ভাবনা রয়েছে। গত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে জনগণ কার্যত ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। এজন্য এবারের নির্বাচনের প্রতি ভোটার, সম্ভাব্য প্রার্থী এবং সংশ্লিষ্ট সকলের মধ্যে তীব্র আগ্রহ ও উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। যেন দীর্ঘদিনের এক অসহ্য প্রতীক্ষার পর সবাই মুক্তির সুবাস অনুভব করছেন। এই প্রত্যাশা থেকেই আগেভাগেই অনেকে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত হয়ে পড়েছেন। বর্তমানে ভোটারদের মতামতকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। সম্ভাব্য প্রার্থীরা চেষ্টা করছেন তাদের মন জয় করে দলের মনোনয়ন নিশ্চিত করতে। এজন্য এলাকাভিত্তিক নানা কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে নিজেদের সক্রিয়তা তুলে ধরেছেন। ৩০০টি আসনে সম্ভাব্য প্রার্থী বাছাইয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, যা কয়েকটি দলীয় টিম একযোগে পরিচালনা করছে। bnp অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হিসেবে এই প্রক্রিয়ায় অগ্রণী ভূমিকা রাখছে। এবছর ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে ধরে নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের প্রস্তুতি নিচ্ছে। bnp র সম্ভাব্য প্রার্থীরা ইতিমধ্যে নিজ নিজ এলাকায় ফিরে গিয়ে মাঠ পর্যায়ে কাজ শুরু করেছেন। দলের সিনিয়র নেতারাও নির্বাচনী এলাকাগুলোতে সভা সমাবেশ এবং নানা সামাজিক কার্যক্রমের মাধ্যমে জনসম্পৃক্ততা গড়ে তুলেছেন। ৬৭টি সাংগঠনিক জেলায় ধারাবাহিকভাবে সমাবেশ করছে bnp. পরবর্তীতে মহানগর ও বিভাগীয় পর্যায়ে এই কার্যক্রম চলবে। এসব সমাবেশের মূল উদ্দেশ্য হল জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি এবং সম্ভাব্য প্রার্থীদের বার্তা জনগণের কাছে পৌঁছে দেওয়া। সূত্র অনুযায়ী আপাতত bnp, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল নিজ নিজ কৌশল অনুযায়ী কাজ করছে। নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করার পরই জোট বা সমঝোতা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। তবে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোট বা সরকারের ঘনিষ্ঠ দলগুলোর সঙ্গে bnp বা জামায়াতের কোনো জোট গঠনের সম্ভাবনা নেই। বরং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত দলগুলোর সঙ্গে bnp জামায়াতের সম্পর্ক ক্রমেই দৃঢ় হচ্ছে। bnp ও জামায়াতের একাধিক নেতা জানিয়েছেন, তারা জোট গঠনের বিষয়ে একাধিক ইসলামী দলসহ অন্যান্য দলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। সম্ভাব্য জোট যাই হোক না কেন, জামায়াতের চাওয়া হলো প্রত্যেক আসনে একটিমাত্র ইসলামী দলের প্রার্থী থাকুক। অন্যদিকে bnp ২০১৮ সালের মতোই মিত্রদের ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে আগ্রহী। তবে রাজনীতির জগতে কোনো কিছুই চূড়ান্ত নয়। দলগুলোর নেতারা বলছেন, তফসিল ঘোষণার পর রাজনৈতিক চিত্র বদলে যেতে পারে, এমনকি নতুন দলসহ আগের মিত্রদের নিয়ে সম্মিলিত অংশগ্রহণও হতে পারে। সবকিছু নির্ভর করছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে কিনা তার উপর। বিষয়টি জানতে চাইলে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, গত ১৫ বছর ধরে মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত। মানুষ একটি অবাধ ও সুষ্ঠু জাতীয় নির্বাচন চায় এবং তা খুব দ্রুত হওয়া প্রয়োজন। তিনি জানান, প্রধান উপদেষ্টাকেও বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। bnp একটি গণতান্ত্রিক ও নির্বাচনমুখী রাজনৈতিক দল এবং তারা যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত। তিনি আরও বলেন, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে bnp র সম্পর্ক ইতিবাচক। এককভাবে নাকি জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেওয়া হবে, এই সিদ্ধান্ত তফসিল ঘোষণার পর রাজনৈতিক আলোচনা সাপেক্ষ নেওয়া হবে।